আমি নাকি টাকার মেশিন, বলে আপনজনা। প্রবাসী জীবন কষ্টের কথা কারো নাই তো জানা।
আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আমাদের হোটেলের কি কি আছে আমাদের হোটেলে সব কিছু দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের হোটেলের রুমের শুরু। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা আরবি ভাষায় মজলিস বলে বা সালা বলে। এটা একটি রুম মেহমানদের জন্য, দেখতে পাচ্ছেন। এটা আরবি ভাষায় মজলিস বা সালা বলে, এখানে মেহমান আসলে বসায়। এটা আমাদের রুমের এরিয়ার বাইরে, মানে এরিয়ার ভিতরেই বাট রুমের বাইরে। তারপরে এখন রুমের দিকে ঢুকতেছি। রুমে আমরা প্রথমেই সুইমিং পুল দেখাবো। এই যে এটা হচ্ছে রুমের ভিতরে swimming pool, personal swimming pool. প্রত্যেকটা রুমের সাথে এরকম সুইমিং পুল আছে। এটা হচ্ছে ঘুমানোর রুম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে ঘুমানোর রুম। আর এটা হচ্ছে টয়লেট, দেখেন জ্যাকি আছে। এখন আমরা চলে যাব ভিতরে, কিন্তু আরও একটা টয়লেট আছে এবং এখানে বসে নাস্তা করতে পারবে। এ পাশে এটা হচ্ছে মেহমানদের জন্য মজলিস বা সালা। এখানে টিভি এবং ফ্রিজ সব কিছুই আছে, বক্স আছে, সাউন্ড বক্স।